আচ্ছা বৌমা, তোমার আক্কেলটা কি বলতো? ওই শুরু হলো।
কোন বাড়ির বউ লক্ষ্মী পুজোর দিন বেলা দশটা অব্দি বিছানা আগড়ে পড়ে থাকে? আর তাড়িয়ে তাড়িয়ে চা খেতে হবে না বৌমা, তাড়াতাড়ি উঠে ভোগে হাত লাগাও। তোমার ছিরির ছটায় তো আমার বাড়ির লক্ষ্মী টাকা দায়।
আচ্ছা মা, পূর্ণিমা পড়ছে তো সেই সন্ধ্যেবেলা, তোমার তো তাড়ার কি আছে?
সন্ধ্যাবেলা পড়েছে তো কি হবে? তাই বলে বাড়ির বউ বেলা দশটা অব্দি ঘুমাবে? বাড়ির একটা কল্যাণ কল্যাণ জ্ঞান নেই?
আও
বাড়ির লক্ষ্মী ভেবে বৌমা করে নিয়ে এলাম, বিয়ে হয়ে আসার পর থেকে আমার বাবুর আয় উন্নতি তো আমার কিছু চোখে পড়ছে না, খালি খরচা বাড়াচ্ছে।
আহ, পায়খানাটা যেতে হবে।
ছোঁয়াছুঁয়ির কোনো বিচার নেই, কিছু নেই। সকাল থেকে বাসি কাপড়ে শুধু এঘর থেকে ও ঘর, এঘর থেকে ও ঘর। আর বাপির বাড়ি কি শিক্ষা বলি হারি যাই, পায়ে একটু আলতা নেই, মাথা সিঁদুর ছোট হতে হতে এইটুকু হয়ে গেছে, হাতে শাঁখা নেই, পলা নেই, চি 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 চি। দয়া করে আজকের দিনে ওইগুলো একটু পড়ো। হ্যাঁ,
মা, তোমার মুখেই ছোটবেলায় শোনা, যে বাড়িতে সর্বক্ষণ অশান্তি হয় সেই বাড়িতে লক্ষ্মী টেকে না। আচ্ছা, এই সর্বক্ষণ যে তুমি তোমার বৌমার পেছনে kit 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 করে যাচ্ছ, তোমার বিশ্বাস হয় এতে তোমার বাড়িতে লক্ষ্মী টিকবে?
বাহ বাহ, আহা, বৌমা কি ওষুধ করেছো আমার ছেলেটাকে, একদম আঁচলে বেঁধে ভেড়া বানিয়ে ছেড়েছো। ছেলে লেখাপড়া শিখে তার মায়ের মুখে মুখে কথা বলতে শিখেছে, আমাকে খেসা করছে, তাও আবার একটা পরের বাড়ির মেয়ের সামনে। সবই আমার কপাল, কিছু করার নেই।
রাত তিনটে অবধি জাগিয়ে রাখলে তুমি কি না বাবুর স্যাটিসফ্যাকশন আসছে না, আর কথা শুনতে হচ্ছে আমাকে।
<laughs> আমার লক্ষ্মীর দরকার নেই জানো তো, তুমি হলে আমার অপ্সরা, সাক্ষাৎ রতি দেবী, উর্বশী মেনকা রম্ভা যে কোনো একটা। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, ফল পাকড় কাটো, পুজোর জোগাড় করো, ভোগ প্রসাদ তৈরি করো, সব করো, কিন্তু প্লিজ লক্ষ্মীর পাঁচালিটা শোনো না। হ্যাঁ, পুরো পুরুষতন্ত্রের আখড়া। বাউন ঠাকুর যখন ওইটি পড়বে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?